প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মানুষ আজব ঘড়ি, যেখানকার ঘুরি সেখানেই এসে শেষ করি, এটাই হলো আমাদের নিয়ম। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, সেই মাকে একটা নারীর জন্য হেঁটায়া দেয়। আর মা চিৎকার পারে, "আমার সন্তান কোথায়, আমার সন্তান কোথায়?" নার্স বলে, "আপনি তো বেহায়া মেয়ে, আপনি তো অনেক বেহায়া মেয়ে, যে সন্তানের জন্য 10 মাস 10 দিন কষ্ট করলেন, সেই সন্তানকে আবার আপনি দেখার জন্য পাগল হয়ে গেছেন, আপনিই তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন।" তখন সে মা কি বলে জানেন? "ম্যাডাম, আমার সন্তানের মুখ আমি যদি একবার দেখি, তাহলে 10 মাস 10 দিনের কষ্ট আমার নষ্ট হয়ে যাবে, আর এখন যে আমি মৃত্যুপথের যাত্রী, এটাও আমার আর কষ্ট থাকবে না।" মা আসলেও একটা ভিন্ন সম্পদ। মা একটা পবিত্রতা, মা একটা আসমানের চাঁদ, মা নয়নের মণি, মা সর্বক্ষণ আমার আপনার চোখের পানি, চোখের খনি। আমরা কখনো মাকে কষ্ট দেব না। মা জননী, মায়ের পায়ের নিচেই জান্নাত। মা ছাড়া কোনো উপায়ই নাই যে আখিরাতে পার হই। মায়ের দোয়াই আগে লাগবে। জাহান্নাম আর জান্নাত দুই জায়গা ভাগ আছে। জাহান্নামে যাওয়া খুব সহজ, কিন্তু জান্নাতে যাওয়া অনেকটাই কষ্ট। এটাই মা, সর্বক্ষণই সে মা।